এবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়া যদি আরও একবার চ্যাম্পিয়ন হয়, অষ্টমবারের মতো তারা যদি বিশ্বকাপের শিরোপাটা উঁচিয়ে ধরে, তাহলে এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এইবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়া তাদের ক্যাম্পেইনটা কিন্তু আপ টু the mark ওয়েতে তাদের ওই ডমিনেটিং পারফরমেন্স দিয়ে কিন্তু শুরু করতে পারেনি। প্রথম দুই ম্যাচে জিতলেও মানে অনেক ঘাটতির জায়গা থেকে গেছিলো, কোনো না কোনো বিভাগ কিন্তু চরমভাবে ব্যর্থ হচ্ছিল, যদিও অন্য ডিপার্টমেন্ট এসে সেটাকে পুষিয়ে দিচ্ছিল, কিন্তু ওই ডমিনেটিং পারফরমেন্স মানে যেটা অস্ট্রেলিয়া অ্যাজ ইউজুয়াল করে থাকে প্রতিপক্ষের উপর ছড়ি ঘোরানোমূলক পারফরমেন্স, সেইটা কিন্তু কোথাও গিয়ে মিসিং ছিল। কিন্তু থার্ড ম্যাচে ইন্ডিয়ার এগেনস্টে তারা যখন ওই রেকর্ড তিনশো তিরিশ রান চেস করে জিতে গেল, ওই পার্টিকুলার ম্যাচে জয়ের পর থেকে অস্ট্রেলিয়ার এই মেয়েদের টিমের কনফিডেন্সটা একেবারে নেক্সট লেভেলে চলে গেল। আর যার প্রতিফলনটা দেখা গেল তার ঠিক ভেরি নেক্সট ম্যাচে বাংলাদেশের এগেনস্টে এই পার্টিকুলার ম্যাচে, যেখানে ওই অস্ট্রেলিয়া তাদের ওই চিরাচরিত ডমিনেটিং পারফরমেন্সটা একেবারে মানে উজাড় করে দিল। ম্যাচের প্রত্যেকটা মুহূর্তে যেন তারা বুঝিয়ে দিল যে তারা বিশ্বকাপের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই এসছে, তারা শিরোপা ধরে রাখার উদ্দেশ্য নিয়েই এবারের বিশ্বকাপে খেলতে এসছে। তো ভাইজাগে অস্ট্রেলিয়া আর বাংলাদেশের মেয়েরা পরস্পরের মুখোমুখি হয়েছিল, যে পার্টিকুলার ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে তাদের ইনিংসের শুরুটা কিন্তু খুব একটা খারাপ হয়নি। ওপেনিংয়ে বত্রিশ রানের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল। ইনিংসের ফার্স্ট ডেলিভারিতেই ওই ওপেনার ফারজানা হক মেগান স্কাটকে বাউন্ডারি মেরেই আর কি শুরু করেছিলেন। যদিও অস্ট্রেলিয়ার ওই ডিপ থার্ড ম্যানের ফিল্ডার মিসফিল্ড করেছিলেন, কিন্তু তারপরেও চার মেরেই তো শুরু করেছিল। তো মানে ওপেনিংয়ে বত্রিশ রান উঠলেও মানে ওই নবম ওভারে মেগান স্কাটের বলেই ওই জায়গায় ওই ওপেনার ফারজানা হক নিজের উইকেটটা খুইয়ে বসেন। আউটসাইড দি অফ স্টাম্প ডেলিভারিতে তিনি ওই অফসাইড বরাবর শট খেলতে গিয়ে ওই স্লিপ কর্ডনে ফিল্ডিং করে বেথ মুনির হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র আট রান করে। এরপর পাওয়ার প্লে দশ ওভার শেষে বাংলাদেশের স্কোরটা ছিল এক উইকেটে সাঁইত্রিশ। আর এরপর বলতে পারেন সেকেন্ড উইকেটে একটা একচল্লিশ রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে উঠেছিল। এই জুটিকে মূলত লিড করার কাজটা করছিলেন ওই ওপেনার ঝিলিক, যিনি পাকিস্তানের এগেনস্টে প্রথম ম্যাচে একটা মানে দুরন্ত ফিফটি পাওয়ার পর তারপর তার ব্যাট কিন্তু সেভাবে আর পরবর্তীতে হাসেনি। তারপর এই পার্টিকুলার ম্যাচে অস্ট্রেলিয়ার এগেনস্টে তিনি আবার একটা হ্যান্ডি চুয়াল্লিশ রানের ইনিংস ডেলিভার করলেন। ডেফিনেটলি তিনি চাইলে ইনিংসটাকে আরেকটু বড় করতেই পারতেন, কিন্তু আনফর্চুনেটলি একটু বেশি তাড়াহুড়ো করতে গিয়ে অ্যাশলে গার্ডনারকে একটা রং লাইনে শট খেলে তিনি ক্যাচ দিয়ে ওই জায়গায় যখন আউট হয়ে যান চুয়াল্লিশ রান করে, তখন বাংলাদেশের স্কোরটা হয়ে যায় দু উইকেটে তিয়াত্তর। এরপর এগারো রানের একটা ছোট পার্টনারশিপ গড়ে উঠলো। এই জুটিটা কিন্তু খুব বেশি বড় হলো না। এর আগের ম্যাচে সাউথ আফ্রিকার এগেনস্টে শারমিন আক্তার, যিনি একটা চমৎকার হাফ সেঞ্চুরি নক ডেলিভার করেছিলেন, এদিন মানে তিনি উনিশ রান করে বেশ ক্রিজে সেট হয়ে গেল, নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। ওই মিড অন বরাবর একটা শট খেলতে গিয়ে তিনি মানে উড়িয়ে মারতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি টাইমিংটা না হয় ওই মিড অনের ফিল্ডারের হাতেই ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। বাংলাদেশের স্কোরটা হয়ে গেল তিন উইকেটে চুরাশি। এরপর একটা কুড়ি রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল। ক্যাপ্টেন জ্যোতি এই পার্টনারশিপটা মানে রান করছিলেন ঠিকই, কিন্তু তিনি আর কি বলতে গেলে মূলত বেশি টাইম নিয়ে নিচ্ছিলেন। মানে এর আগের দিন তিনি একটা হ্যান্ডি ইনিংস ডেলিভার করছিলেন, বাউন্ডারি তুলছিলেন, স্ট্রাইক রোটেশন করছিলেন, কিন্তু ক্যাপ্টেন জ্যোতি এদিন যেন একবারে মানে স্ট্রাইক রোটেশন করার দিকেই একেবারে মনোযোগ দেননি, মানে কোনোভাবে আর কি ব্যাটে বলে কানেকশানগুলো ঠিকমতো হচ্ছিল না, যে কারণে ওই মানে কুড়ি রানের পার্টনারশিপটার উপর ভর করে বাংলাদেশের দলগত স্কোরটা একশোর গন্ডি টপকালেও মানে ক্যাপ্টেন জ্যোতি মানে বারো রান করেছেন পঁয়ত্রিশটা বল খেলে। তো তার উইকেটটা চলে যাওয়ার পর ওই জায়গায় বাংলাদেশের স্কোরটা হয়ে গেল চার উইকেটে একশো চার। এরপর একটা তেইশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল শারমিন আক্তার, যিনি এর আগের দিন একটা দুরন্ত হাফ সেঞ্চুরি করেছিলেন, মানে শেষের দিকে গিয়ে তার ওই বিধ্বংসী একান্ন রানের ইনিংসটার জন্যই সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশ ওই দুইশো বত্রিশ তুলতে পেরেছিল। তো তিনিও কিন্তু এদিন স্ট্রাইক রোটেশনটা একেবারেই ঠিকমতো করতে পারছিলেন না, ওই অনেকটা ক্যাপ্টেন জ্যোতির মতোই। সাত রান করতে তিনি চব্বিশটা বল সময় নিয়ে নিয়েছিলেন। এই পার্টনারশিপটা যখন ভেঙে গেল, মানে অ্যালানা কিং এসে এই পার্টনারশিপটাকে ভেঙেছিলেন একটা দুরন্ত লেগ ব্রেক ডেলিভারিতে, মানে তখন বাংলাদেশের স্কোরটা দেখাচ্ছে পাঁচ উইকেটে একশো সাতাশ। আর এরপরেই বলতে গেলে একটা ভয়ঙ্কর রকমের ধস নেমে যায় বাংলাদেশের ওই ব্যাটিং ইনিংসে। ওই চার উইকেটে একশো সাতাশ থেকে তার ঠিক এগারো ওভারের মধ্যেই অল অফ আ সাডেন বাংলাদেশের স্কোরটা হয়ে গেল ন উইকেটে একশো পঁয়ষট্টি। মানে মাঝের এই মাত্র আটত্রিশ রানের ভেতরে তারা পাঁচ পাঁচটা গুরুত্বপূর্ণ উইকেট খুইয়ে ফেলে, middle order lower middle order পুরোপুরি ভেঙে একেবারে গুঁড়িয়ে যায়। কিন্তু ওই নাম্বার ফাইভে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন শোভানা মোস্তারি, তিনি উইকেটের এক পাশ আগলে রেখেছিলেন, তিনি আর কি এই জায়গায় রান তোলার কাজটা করছিলেন। আর খুবই সারপ্রাইজিংলি শেষ উইকেটে এক টেলেন্ডারকে সঙ্গে নিয়ে তিনি তেত্রিশ রানের একটা অপরাজিত পার্টনারশিপ গড়ে তুললেন। ডেফিনেটলি এই পার্টনারশিপে মানে মূল রান করার কাজটা ওই শোভানা মোস্তারি করছিলেন, তিনি ওই জায়গায় নিজের একটা চমৎকার হাফ সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া বাংলাদেশকে অল আউট করতে পারেনি ঠিকই, বাংলাদেশ ওই পঞ্চাশ ওভার শেষে ন উইকেট খুইয়ে একশো আটানব্বই তুলেছে। আর এই জায়গায় ওই শোভানা মোস্তারি মানে ছেষট্টি রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলে শেষ পর্যন্ত তিনি ক্রিজে অপরাজিত ছিলেন। তো তার ওই ইনিংসটার উপর ভর করেই বাংলাদেশ শেষ পর্যন্ত ওই দুশো রানের একটা কাছাকাছি তারা টোটালটাকে নিয়ে চলে যেতে পারে। তো একশো নিরানব্বই রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে এটা তো ডেফিনেটলি অস্ট্রেলিয়ার কাছে কোনো ব্যাপারই নয়। তো তাদের দুই ওপেনার ক্যাপ্টেন অ্যালিসা হিলি আর ওই লিচফিল্ড, তারা বেশ দারুণ একটা ওপেনিং জুটি দিয়ে আর কি শুরু করলো। মানে এর আগের দিন ইন্ডিয়ার এগেনস্টে তারা পাওয়ার প্লের প্রথম দশ ওভারে বিরাশি রান তুলে ফেলেছিল আমার মনে আছে বিনা উইকেটে। আর এদিন মানে বিরাশি রান না তুললেও তার থেকে চার রান কম আটাত্তর রান তুলেছিল বিনা উইকেটে। ডেফিনেটলি এই জায়গা থেকে তারা মানে চাইছিল রানটাকে যত দ্রুত সম্ভব as early as possible chase করে ফেলতে, তাহলে নেট রান রেটটাও তাদের অনেকটাই হেলদি হয়ে থাকবে রাদার দ্যান আদার টিমস। তো সেই প্রচেষ্টাতেই তারা ওই পাওয়ার প্লে দশ ওভার পরেও ওই অ্যাটাকিং নেচারের ব্যাটিংটাকে চালিয়ে গেল। কুড়ি ওভার শেষেও অস্ট্রেলিয়ার মেয়েদের টিমের স্কোরটা ছিল বিনা উইকেটে একশো পঁয়তাল্লিশ। ওই জায়গায় দুই ওপেনারই নিজেদের হাফ সেঞ্চুরিগুলো তুলে নিয়েছিলেন। চমৎকার কিছু শটস তারা নেগোশিয়েট করেছেন, স্ট্যান্ড ইন ডেলিভার, বেশ কয়েকটা চোখ ধাঁধানো শট খেলেছেন ওই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন অ্যালিসা হিলি। আর অপরদিকে লিচফিল্ড তিনি মানে একটু তো অ্যাটাকিং নেচারের ব্যাটিং করতে পছন্দ করেন, তিনি ডাউন the উইকেটে এসে বেশ কয়েকটা ভালো ভালো শট নেগোশিয়েট করেছেন, স্লগ সুইপ করেছেন, রিভার্স সুইপ করেছেন। আর অ্যালিসা হিলি তিনি মূলত ওই স্কোয়ার অফ the wicket ওই পার্টিকুলার জোনগুলো দিয়ে রান বের করার চেষ্টা করছিলেন। কুড়ি ওভারেও যখন তাদের স্কোরটা একশো পঁয়তাল্লিশ ছিল তখন ওই জায়গা থেকে মনে হচ্ছিল আঠাশ বা তিরিশ ওভারের মধ্যেই অস্ট্রেলিয়া ওই একশো নিরানব্বই চেস করে দেবে।
যদি আর মানে পরবর্তীতে কোনো উইকেট না পড়ে। কিন্তু আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে তার ঠিক পরবর্তী চার দশমিক পাঁচ ওভারের মধ্যেই ওই একশো নিরানব্বই চেস করে ফেলে এই অস্ট্রেলিয়া দুই ওপেনার। অ্যালিসা হিলি একটা দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়েছেন। শেষ পর্যন্ত সাতাত্তর বলে একশো তেরো রানের ওই ঝোড়ো অপরাজিত বিধ্বংসী ইনিংসটার উপর ভর করেই তিনি অস্ট্রেলিয়াকে জয়ের লাইনটা ক্রস করিয়ে দেন। মানে ইনিংসের হাফ ওভারও আর কি খেলতে লাগেনি অস্ট্রেলিয়ার, হাফ ওভারের থেকেও এক বল কম খেলেই তারা ওই অলমোস্ট আর কি দুইশো প্লাস রানের টার্গেটটা চেস করে ফেললো। অপরদিকে ওপেনার লিচফিল্ড তিনিও বাহাত্তর বলে চুরাশি রানের একটা অপরাজিত ব্রিলিয়ান্ট ইনিংস খেলেছেন। মানে ক্যাপ্টেন অ্যালিসা হিলিকে তিনি ওই জায়গায় যোগ্য সঙ্গ দিয়েছেন। Alyssa Healy back to back দুই ম্যাচে দুইটা চমৎকার সেঞ্চুরি তুলে নিয়ে অস্ট্রেলিয়ার জয়ের মানে পথটা তো তিনিই সুগম করে দিলেন। আর বলতে গেলে মানে এই পার্টিকুলার ম্যাচ জয়ের ফলে অস্ট্রেলিয়ার এখনও যেখানে গ্রুপ পর্বের দুইটা ম্যাচ বাকি রয়েছে অফিসিয়ালি, কিন্তু অফিসিয়ালি বলতে গেলে তারা এই বিশ্বকাপের প্রথম দল হিসেবে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলল। তাহলে এবার ডেফিনেটলি প্রশ্ন আসতেই পারে এই বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার মধ্যেকার এই ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচের আর Turning Point আলাদা করে আর কি বলবো, তবুও আমি বলছি ওই অ্যালানা কিং তিনি যে দুইটা উইকেট তুলেছিলেন, ওই একটা ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতির, যখন বাংলাদেশের স্কোরটা ছিল একশো চার, ওই ছাব্বিশ ওভার রানিং তখন চলছিল বোধহয়, ওই জ্যোতির উইকেটটা যখন তিনি তুলেছিলেন আর তার পরবর্তীতে ওই স্বর্ণা আক্তারের উইকেটটা যখন তুলেছিলেন তখনও বাংলাদেশের স্কোরটা ছিল চার উইকেটে একশো সাতাশ। ওই উইকেটটা পড়ার পর ওই পাঁচ নম্বর উইকেট পড়েছিল বাংলাদেশের। ওই দুইটা উইকেট ওই পার্টিকুলার টাইমে যদি না পড়তো, এই জ্যোতি কিংবা এই স্বর্ণা আক্তারের মধ্যে একজন যদি একটু আর কি ডিপ ব্যাটিং করতে পারতেন আরও লম্বা সময়ের জন্য, তাহলে ডেফিনেটলি তারা বাংলাদেশের স্কোরটাকে আড়াইশোর উপর নিয়ে চলে যেতেই পারতেন। জানি এই অস্ট্রেলিয়ার মাইটি ব্যাটিং লাইন আপের সামনে ওই আড়াইশো প্লাস রানটাও কোনো ব্যাপারই নয়, কিন্তু তারপরও স্টিল বাংলাদেশ ওই জায়গা থেকে লড়াই করার মতো আরেকটু বেশি পুঁজি পেতে পারতো। তো আমি মনে করি ওই অ্যালানা কিংয়ের ওই ক্যাপ্টেন জ্যোতি আর স্বর্ণা আক্তারের ওই দুইটা মূল্যবান যে উইকেট তিনি তুলে নিয়েছিলেন তার ওই ব্রিলিয়ান্ট স্পেলটার মাধ্যমে ওই দুইটা উইকেটই এই অস্ট্রেলিয়ার বাংলাদেশের মধ্যেকার ম্যাচটার আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।